আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিও খুবই স্পেশাল তাদের জন্য যাদের ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল আছে। আজকে দেখাবো ফেসবুক পেজ বা প্রোফাইলের রিচ বাড়ানোর তিনটা উপায়। হ্যাঁ, আপনি আজকে ঠিকই শুনেছেন, তিনটা উপায় দেখাবো। এই তিনটা উপায়ের মাধ্যমে কিন্তু আপনি ফেসবুক পেজের রিচ কিন্তু অটোমেটিক্যালি বাড়িয়ে নিতে পারবেন। ব্যাপারটা বুঝুন, ফেসবুক পেজের রিচটা তো অবশ্যই জানেন, হয়তো বা অনেকে জানেন না। সেটা রিচ মানে পৌঁছানো, বাংলা হচ্ছে পৌঁছানো আর ইংরেজিতে হচ্ছে রিচ। রিচ মানে পৌঁছানো মানে আপনি যখন কোনো ছবি পোস্ট করবেন বা কোনো রিলস ক্রিয়েট করবেন বা কোনো ভিডিও আপলোড করবেন, সেইটা কিন্তু সবার কাছে পৌঁছালে তো ভিউ আসবে, তাই না? ভিউ আসলে তার সাথে ফলোয়ার্স তো বাড়বে, ফলোয়ার্স বাড়লে ইনকামও বাড়বে। সো আপনার যদি ফেসবুকে যদি কোনো পোস্ট করেন, সেই পোস্টটা যদি মনে করেন ভিউ না আসলো, তাহলে তো কিন্তু আপনার ইনকামও বাড়বে না, ফলোয়ার্সও বাড়লো না। সো আপনার রিচটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। আপনার যত বেশি রিচ হবে তত বেশি কিন্তু আপনার ভিউ, এঙ্গেজমেন্ট এবং ইনকাম অনেক বেশি হবে। সো সেটা কীভাবে করবেন, কীভাবে বাড়াবেন, এই তিনটা পদ্ধতি ফলো করে সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
ভিউয়ার্স, আজকের ভিডিও তাদের জন্য স্পেশাল যারা ফেসবুকে রিচ নিয়ে সমস্যা আছেন, এক কথায় রিচ আপনি বাড়াতে চান তাদের জন্য খুব সমস্যা সমাধান নিয়ে আসলাম। সো এটা কিন্তু আপনি যদি পেজে হয় পেজে করতে পারবেন, প্রোফাইলে হলে প্রোফাইলে করতে পারবেন। সো এটা সমস্ত মাধ্যম থেকে কিন্তু আপনি করতে পারবেন। আমি সবগুলোতে দেখাচ্ছি, আমি প্রথমে দেখাচ্ছি প্রোফাইল থেকে, তারপরে দেখাচ্ছি পেজ থেকে কীভাবে আপনি রিচটা বাড়াবেন। কিন্তু প্রোফাইল আর ফেসবুক পেজ কিন্তু একই রকম ব্যাপার, সো রিচ বাড়ানোর জন্য। সো আমি পেজে দেখাচ্ছি। সো আমি এর জন্য পেজে যাচ্ছি, প্রোফাইলে আছে যেহেতু। সো আমি একটা পেজে মনে করেন যে এইটাতে যাচ্ছি, এটা একটা পেজ। সো এই পেজটাতে যাচ্ছি। প্রথমে আপনাকে বুঝতে হবে কেন রিচ বাড়ে না, কেন রিচ বাড়ানো দরকার। সো এখানে আমি যদি ক্লিক করি, করার পরে দেখতে পাচ্ছেন সি ড্যাশবোর্ডে যাই, এগুলো কিন্তু এটা নতুন পেজ, দেখতে পাচ্ছেন রিচ কিন্তু সব বাড়তি, এগুলো বাড়তি, ফলোয়ার্সও বাড়তি, এগুলো সব কিছু কিন্তু উপরের দিকে। এবার যদি আমি আরেকটা পেজে যাই, যে এখন সেই পেজটাতে বুঝতে পারবেন, আরেকটা পেজে গেলাম, ওকে। তারপরে এই পেজটাতে ড্যাশবোর্ডে যাচ্ছি, সি ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন এটাও কিন্তু রিচ বেশি আছে, কিন্তু তবুও কিন্তু মাইনাসের দিকে। এটা বলা হচ্ছে মাইনাস এত পার্সেন্ট, এটা মাইনাস এত পার্সেন্ট, এটা মাইনাস এত পার্সেন্ট। তো বুঝতে পারছেন এই গ্রাফটা কিন্তু রিচের গ্রাফটা কিন্তু নিচের দিকে। সো এই পর্যন্ত যখন ছিল এখানে মূলত 10 মিলিয়ন রিচ ছিল এখানে যখন ছিল এই গ্রাফটা, আর এখানে কিন্তু কমতে কমতে দেখতে পাচ্ছেন এত এসছে। সো এটার জন্য কীভাবে আপনি বাড়াবেন সেটা দেখাচ্ছে, তাই না? সো রিসেন্টলি নতুন যে পেজটা, আমি সেই পেজটা কিন্তু আমি ইচ্ছা বাড়াচ্ছি আর কি, এরকম একটা। এখন এই পেজটাতে আমি বেশি সময় দিচ্ছি। সো পেজের রিচ বাড়ানোর কিছু রিজন আছে এবং কিছু ব্যাপার আছে, সেটা করলে কিন্তু আপনি রিচ বাড়াতে পারেন। প্রথম কাজ হচ্ছে আপনি পেজে যাবেন, গিয়ে আপনি এখানে পেজে চলে যাবেন, যাওয়ার পর দেখবেন সি ড্যাশবোর্ড, এখানে আপনি ক্লিক করে দেবেন, ওকে। অথবা আপনি এখানে না ক্লিক করে আরেক জায়গা থেকে আসে, সো এইখানে আসার পরে এই থ্রি ডট পেয়ে যাবেন, থ্রি ডট থ্রি ডট আপনি ক্লিক করে দেবেন। করার পরবর্তীতে আপনি দেখতে পাচ্ছেন পেজ স্ট্যাটাস, সো আপনি এখানে ক্লিক করে দেবেন। পেজ স্ট্যাটাসে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছেন পেজ is recommendable. So আপনি দেখবেন পেজের আপনার পেজ রিকমেন্ডেবল আছে কিনা, এখানে ক্লিক করে দেবেন, দিলে কিন্তু আপনার পেজ দেখতে পাচ্ছেন পেজ রিকমেন্ডেশন। সো আমার পেজটা কিন্তু রিকমেন্ডেশন আছে। সো আপনি প্রথম চেক করবেন যে আপনার পেজটা রিকমেন্ডেশন আছে কিনা। যদি রিকমেন্ডেশন না থাকে তাহলে কিন্তু আপনার পেজটা রিচ কখনোই হবে না, যতই ভালো ভালো ভিডিও দেন আর যত ভালো ভালো পোস্ট করেন না কেন, কোনোভাবেই সম্ভব না। সো এটা আপনি চেক করবেন। করার পরবর্তীতে আর একটা ব্যাপার হচ্ছে, আপনার পেজটা যদি রিচ বাড়াতে চান তাহলে অন্য একটা ফেসবুক আইডি দিয়ে অন্য ফোন থেকে আপনি কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন you not এই not yet rated 0 review. So আপনাকে একটা কাজ করতে হবে, আপনি অন্য কোনো ফেসবুক দিয়ে সেই পেজে গিয়ে একটা রিভিউ দিয়ে আসতে হবে। আমার এই পেজটাতে যেমন মনে করেন আপনার নিজের পেজটা কিন্তু অন্য কোনো ফেসবুক আইডিতে অন্য কারো ফোন দিয়ে আপনি রিভিউ দেবেন। যেমন এটাতে দেখুন, আমি এটাতে দেখতে পাচ্ছেন 0 রিভিউ, আমি আরেকটা পেজ দেখাচ্ছি। সো এই পেজটাতে বুঝতে পারবেন। সো রিভিউ পাল্টতে হলে এই কয়টা কাজ করলে কিন্তু আপনার হয়ে যাবে। সো আমি এই পেজটাতে যদি যাই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার এখন রিকমেন্ডেশন কত পার্সেন্ট রিকমেন্ডেশন সেটা কিন্তু আপনি বুঝতে হবে। সো আমি যদি এখানে দেখতে পাচ্ছেন সি ড্যাশবোর্ডে যাই, গেলে এখানে যদি যাই গেলে দেখতে পাচ্ছেন আমার কিন্তু 7টা রিভিউ আছে। সো 80% রিকমেন্ডেড। সো আমার পেজটা কিন্তু, এই পেজটা কিন্তু 80%, এটা কিন্তু 100% করতে হবে, আপনাকে চেষ্টা করতে হবে। এই যে 80% লেখা আছে, এটা যদি 100% করতে পারেন তাহলে কিন্তু আপনার পেজটা রিচ হবেই, এবং রিচ হবে, রিচের সাথে কিন্তু এঙ্গেজমেন্ট বাড়বে, ফলোয়ার্স বাড়বে, যার ফলে কিন্তু আপনার পেজটা কিন্তু হাইলি র্যাঙ্কেড করবে, নিশ্চিত থাকেন। সো এটা কিন্তু আপনাকে দেখতে হবে, এটা অন্য কোনো ফেসবুক আইডি থেকে কিন্তু করতে হবে, আপনার নিজের আইডি থেকে করলে কিন্তু আপনার হবে না। এটা হচ্ছে মেনলি ব্যাপার। আরেকটা হচ্ছে ব্যাপার হচ্ছে আপনার যে পেজে যে অ্যাডমিন, মানে পেজটা না, আপনার যে যদি পেজ থাকে, এই যে প্রোফাইল আপনার আছে, একটা পেজের একটা প্রোফাইলের আন্ডারে তো আপনার পেজ আছে। সো এই পেজ থেকে কখনো কাউকে এমন কোনো কমেন্ট করা যাবে না, আপনার এই পেজ তো আপনার এই প্রোফাইল বা পেজ থেকে কোনোভাবে কাউকে খারাপ কমেন্ট করা যাবে না, নেগেটিভ কমেন্ট করা যাবে না, এবং এমন কোন কমেন্ট করা যাবে না যেন আপনি রিপোর্ট খান। তারপর হচ্ছে আপনাকে একটা ব্যাপার ডিসাইড করতে হবে আপনার প্রোফাইলে যেন কোনো প্রকার রিপোর্ট না থাকে। সো আমি প্রোফাইলের রিপোর্টটা চেক করতে হলে এখানে একটা ব্যাপার হচ্ছে আপনার পেজে যদি যান, পেজে যদি কোনো রিপোর্ট থাকে কি আছে কি না আছে সেটা দেখবেন, তার জন্য আপনি সেই পেজটাতে চলে যাবেন। আমি মনে করেন একটা পেজে যাচ্ছি, যাওয়ার পরে এখানে প্রোফাইলে এখানে ক্লিক করে দেবেন। এখানে পেজে আসলাম, আসার পরে এই যে 3 লাইন্স পেয়ে যাবেন, এই যে 3 লাইন্স প্রোফাইলের চিহ্নের পাশে এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরবর্তীতে আপনি নিচে চলে যাবেন, যাওয়ার পরে দেখতে পাচ্ছেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স, আপনি এখানে ক্লিক করে দেবেন। ওকে, এখানে ক্লিক করে দিয়ে দেখতে পাচ্ছেন আদার্স, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন যদি কোনো আপনার রিপোর্ট থাকে পেজে, তাহলে সেই রিপোর্টটা আপনি সরানোর ব্যবস্থা করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন your alert, আপনার কোনো ভিডিওতে বা কোনো কন্টেন্টে যদি কোনো সমস্যা থাকে এখানে কিন্তু সেই লিস্টগুলো চলে যাবে, সেগুলো কিন্তু আপনি অবশ্যই রিমুভ করবেন বা আপনি আপিল করবেন, এরকম একটা ব্যাপার। তাহলে কিন্তু আপনার সেই পেজটা কিন্তু স্মুথলি রিচ করবেন। এবং আরেকটা ব্যাপার হচ্ছে আপনি যখন ভিডিও আপলোড করেন, আপলোড করার পরে কিন্তু ভিডিও আপলোডের ডেসক্রিপশনে কিন্তু আপনি কোনো চ্যানেলে অন্য কিছু লিঙ্ক দেবেন না, লিঙ্ক দিলে কিন্তু আপনার সেইটা কিন্তু সমস্যা হয়, কারণ সেক্ষেত্রে কিন্তু ফেসবুক ভালোভাবে দেখে না। এবং হচ্ছে আপনি কোনো চ্যানেলকে মেনশন করবেন না, এবং হচ্ছে আপনি হচ্ছে হ্যাশট্যাগ ইউজ করবেন, অবশ্যই হ্যাশট্যাগ ইউজ করবেন। কিন্তু এই কয়টা কাজ করলে কিন্তু আপনার পেজ রিচ বাড়তে বাধ্য, এবং রিচের সাথে কিন্তু ফলোয়ার্সও বাড়বে, গ্যারান্টি দিচ্ছি আমি। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে।